আজ সকাল থেকেই প্রচণ্ড হাওয়া চলছে, তো আমার বেডরুমের জানলার পর্দাটা একটু সরাতেই বাইরে দেখো কত সুন্দর দেখাচ্ছে আকাশটা। রবিবার সকালটা যদি একটু রৌদ্রোজ্জ্বল হয় না, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, রোদে একেবারে ঝলমল করছে, আর সেই সাথে না প্রচণ্ড হাওয়া হচ্ছে। এখন কিন্তু রাতের দিকে যদি কম্বল গায়ে না দিই তাহলে কিন্তু এক ঘুমই আসবে না। তো আমি আজকে না বড় কম্বলটা বের করব। আমার তো ছোট ছোট কম্বল এক দুটো বের করা রয়েছে, সেটা দিয়ে কাজ চালিয়েছি, কিন্তু এখন আর চলছে না, পুরো ঠান্ডা পড়ে গেছে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, এখন বানাচ্ছি ব্রেকফাস্ট। আজকে রবিবার হওয়া সত্ত্বেও কিন্তু হানির বাবার অফিস রয়েছে, এতটাই কাজের চাপ বেড়ে গেছে যে রবিবার দিনও অফিস যেতে হচ্ছে। সকাল সকালই অফিস রয়েছে, বিকেলের দিকটা ছুটি রয়েছে। এই সানডেতে প্ল্যান করেছিলাম আগে যে কোথাও ঘুরতে টুরতে যাব, কারণ সানডের দিনটা একটু ঘুরলে ভালো লাগে, ঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না। কিন্তু যেহেতু হানির বাবার এখন অফিসিয়াল ডিউটিটা প্রচণ্ড বেড়ে গেছে, কাজের চাপ বেড়ে গেছে বলা চলে, তো সকালটায় আর ঘোরা হচ্ছেই না, সানডে করেও অফিস থাকছে। বিকেলের দিকে না এখানে বৃষ্টি হয়, যার জন্য এতটাই সমস্যা হয়ে গেছে যে বিকেলে কোথাও বার হওয়াই যায় না, মুশকিল হয়ে যায়। ওই রেনকোট পরে ছাতা নিয়ে বাচ্চা নিয়ে এগুলো মানে কি বলবো, বাইরে যাওয়া অসম্ভব হয়ে যায়। আর আজকে যা হাওয়া হচ্ছে, আমার তো মনে হচ্ছে না যে কোথাও সকাল থেকেই ঘুরতে যাওয়া হবে। তো দেখো হানির বাবার জন্য বানাচ্ছি সকাল সকাল চটজলদি ব্রেকফাস্ট, যেটা হলো আলু পোস্ত। তো আমার তো ভাত গতকাল রাতে ছিল, সেটাকে ভালো করে গরম করে নিয়েছি, যেহেতু ওর বাবা বলছে এতটা সময় আমি আর দিতে পারবো না, 8:45টার আগেই ওকে বেরিয়ে যেতে হবে। তো দেখো আমি তাড়াতাড়ি করে আলু পোস্ত রেডি করে দিলাম। হানিকে একটু পরে খাওয়াবো, এখনই খাওয়াবো না। আসলে আমার মেয়ে এখনও ঘুম থেকেই ওঠেনি, ঘুমাচ্ছে। রবিবার একটু বেশিই ঘুমায়, রেস্টটা পায়, কারণ সকালে পড়ার চাপটা রবিবার দিন দিই না, ছুটির দিন করেই চালাই। তো চলো হানির বাবাকে খাওয়া দিয়ে তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে বাইরে পুরো হাওয়া আর সাথে প্রচণ্ড রোদও উঠেছে। তো আমি না জানলাগুলোর মধ্যে ক্লিপ দিয়ে রেখেছিলাম, রাতের দিকে আমি জানলাটা খোলা রাখি, নাহলে না আমার কেমন যেন সাফোকেশন একটা ফিল হয়, কারণ ওপরে ইসেটা নেই, ভেন্টিলেটরটা, যার জন্য এরকম ফিল হয়। আমি সবসময় যে বাড়িতেই থাকি আমি সবসময় জানলা কিছুটা হলেও খোলা রাখি, যেখানেই থাকি আমার কেমন যেন একটা ফিল হতে থাকে। তো চলো এদিক থেকে সরে বসি, কারণ এদিক থেকে রোদের ইসেটা আসছে তো আলোটা, যার জন্য আমার মোবাইলের স্ক্রিনে কেমন একটা দেখা যাচ্ছে সাদা। এই যে আমি এখন কি করছি দেখো, কম্বল বের করেছি, কম্বল মানে এই পাতলা কম্বলগুলো আগেই বার করা ছিল, তো এগুলো গায়ে দিয়ে রাত্রে ঘুমাই, কারণ এতটাই ঠান্ডা। বাপরে বাপ, পুরো ঠান্ডা বল হানি, রাতের দিকে না পুরো শীত করতে থাকে, একদম পুরো ঠক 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 করে কাঁপতে থাকি। আর এজন্য এই হালকা কম্বলগুলোতে না, এই ব্ল্যাঙ্কেটগুলোতে মানাচ্ছে না, এগুলো ব্ল্যাঙ্কেটই, পাতলা ব্ল্যাঙ্কেট, তো ভারীটা বের করতে হবে একটা, কারণ রাতে পুরো শীত হতে থাকে, মানে শরীর কাঁপতে থাকে। হানি তো বেশি কাঁপে, আমিও কাঁপি, আসলে দুজনে গায়ে গায়ে লেগে একেবারে ঠেসে থাকি, এত কাঁপ ধরে যায় শরীরের মধ্যে। তো আজকে কম্বল বের করব, নাহলে না ঠান্ডা লেগে যাচ্ছে আমাদের। কি জানি।
আসলে বড় কম্বলগুলো না রয়েছে হলো ট্রাঙ্কের মধ্যে, তো হানির বাবা না আসা পর্যন্ত এগুলো খোলাও আমার পক্ষে সম্ভব না। হানির বাবা আসুক বলে রেখেছি, ও বলেছে যে বিকেলবেলায় খুলবে। এটা দেখেছো কীরকম হাওয়া হচ্ছে, কতটা আওয়াজ হচ্ছে হাওয়ার, প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো হানির বাবা চলে এসেছে, এখন প্রায় 12টার কাছাকাছি বাজে। তো আমাকে বলল দেখো বাইরে আসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। তো ডাক দিল, তো দেখো কি নিয়ে এসেছে, একটা বড় কাঠের ঘুড়ি। তো আমি বললাম এটা কি হবে, তো বলছে এটার মধ্যে তুমি বসবে, এটা মোড়ার মতো হবে, এটার মধ্যে বসা যায় বলো তো। আমিও হাসছি, বললো নাহলে মাংস কাটবে। আমি বললাম যে কি যে বলো তুমি, হাসিও পাচ্ছিল যে কি বলছে। আমার মনে হয় টব রাখার জন্যই এনেছে। তো চলো সাথে আরও অনেক কিছু এনেছে, বাজারঘাট বাজার করে দিয়ে আবার অফিস চলে গেছে, কিন্তু বাড়িতে নেই। তো লঙ্কা দিয়ে গেছে, আর দিয়ে গেছে রবিবার এই যে খাসির মাংস। খাসির মাংস তো মাসে একবার হয়ই আমার এখানে বাড়িতে। তো দেখো খাসির মাংস নিয়ে এসেছে। এখন কিন্তু খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আগে বাছতে হবে, কারণ এত চর্বি তো আমি বেশি খাই না, চর্বি সরিয়ে রাখি।
বাইরে এতটা আওয়াজ হচ্ছিল না হঠাৎ করে, আমি ভেবেছিলাম যে কিসের এত আওয়াজ হচ্ছে। তো একটুখানি বাইরে এসে দেখলাম যে পাশের বাড়িতে জঙ্গল সাফাই হচ্ছে, মেশিন দিয়ে কাটছে। তো হট করে চমকে গেছি, এত জোরে আওয়াজটা হয়েছে। তো চলো মাংসর লোম টোম সব কিছু পরিষ্কার করতে হবে। মাংসে অনেক সময় লোম টোম থাকে, এর জন্য না আমার একটু চোখের সমস্যা রয়েছে, তোমরা তো জানো, মানে চোখে চশমা লাগাতে হবে, না হলে না আমি অত ছোট ছোট সূক্ষ্ম লোম টোম ময়লা টয়লা না দেখতে পাই না ঠিকভাবে। তো চলো চশমাটা পরে তারপরে মাংসর ওই লোম টোমগুলো বাছি। আমার একটা সমস্যা হয়েছিল, সকাল থেকে কিন্তু জল ছিল না। তো আমার বর অনেকবার ফোন টোন করে তারপরে জলের জন্য বলেছে। তো আমরা এই যে কলটা লাগিয়েছি, দেখতে পাচ্ছ, এই যে এটা কলটা লাগিয়েছি নতুন। আমাদের কলের সমস্যা হয়েছিল, মানে খুব আওয়াজ হতো, তো কলটা লাগিয়েছি নতুন। এখন চলো মাংসটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, কারণ মাংসে অনেক ময়লা থাকে। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো বন্ধুরা।
এই যে মাংসটা ভালো করে বেছে টেছে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো এখন পুরো নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে, পরিষ্কার। বেশি ধোয়া দিতে হয় না মাংসে, তো 2-3 ধোয়া দিয়ে দিয়েছি। তো এখন রান্নাটা শুরু করব। আর মাংসের পিসগুলোকেও না একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, না হলে না অত বড় পিস আমার মেয়ে খেতে পারে না, অস্বস্তি ফিল হয়। তো একটু ছোট করে নিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো দেখো লবণ, হলুদ, পেঁয়াজ, জিরে, ধনে সব কিছু, লঙ্কার গুঁড়ো সব, আদা রসুন সব দিয়ে ভালো করে মেখে আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দেব, কারণ ম্যারিনেট করে রেখে দিতে হয়, না হলে মাংসের মধ্যে মশলাগুলো ঢোকে না। তো চলো আমি মেখে টেখে নিয়ে এখন একটু ঢেকে রেখে দিই কিছুক্ষণের জন্য। অবশ্যই তেল দিয়েছি, আর অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করব। তো কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিই, তারপরে করব। আর এইভাবে রান্নাটা হলো আমার দাদু করতো অনেক আগে ছোটোবেলায়, যখন একসাথে সবাই থাকতাম, মানে যৌথ পরিবার ছিল আমাদের। তো তখন দাদু কাঠের উনুনে এত সুন্দর রান্না করতো মাংস, আজও মনে পড়ে, এত সুন্দর রান্না করতেন উনি।
মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন না আমি পুরো রান্নাটা কড়াইতে করব না, আমি করব হলো কুকারে। তো কুকারটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ জল এসেছে অনেকক্ষণ পরে, তো ভালো করে ধুয়ে নিই। সকালবেলায় সময়ই পাইনি ধোয়ার, যেহেতু রাতে যেটুকু বাসন মাজা ছিল সেটাতেই কাজ চালিয়েছি সকালে। তো এখন যেগুলো বেরিয়েছে সেগুলো ধুতে হবে, আর অবশ্যই কুকারটা ধুতে হবে, কারণ গতকাল রাতে না ডাল সিদ্ধ করেছিলাম কুকারে। তো চলো কুকারটা ধুয়ে নিয়ে রান্নাটা শুরু করছি।
প্রেশার কুকারে কিন্তু মাটন রান্না খুব ভালো হয়। একবারে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানেই কিন্তু একবারে সিটি দিয়ে দেওয়া যায়। তো বারে বারে কড়াইতে করে আবার নামানো আবার করা এরকম না করাই ভালো। আমি শুধু আলুগুলো কড়াইতে ভেজে নিয়েছিলাম, তারপরে সম্পূর্ণ রান্নাটা কিন্তু কুকারেই করলাম। তো দেখো আমার মাটন থেকে জল বেরিয়ে গেছে আপনা আপনি, দেখো কত সুন্দর সফট হয়ে গেছে, কত সুন্দর লাগছে, আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে না যে কি বলবো। মাটনের কিন্তু একটা আলাদাই স্মেল হয়, দারুণ লাগে। চলো মাংসটা কষানো হয়ে গেছে, এখন প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে কটা সিটি মেরে নিই।
মাংসটা চাপিয়ে দিয়ে এসেছি, খুব সিটি বেরোচ্ছে। আর জানলাটা দিয়ে না, আমার এই যে জানলাটা রয়েছে এখান দিয়ে গন্ধ আসছে। তো একটু পরে নামাবো, 5-6টা সিটি দেবো। তারপরে আমরা একটু সফট মাংস খাই, একটু শক্ত শক্ত অনেকে খেতে ভালোবাসে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। এই দেখো এই গাছটা আগে কিন্তু হলুদ হয়ে গেছিল মাঝখানে, আবার সবুজ হয়ে গেছে। হানির বাবা একটু নিম পাতা সেদ্ধ করে স্প্রে বোতলে ঢেলে স্প্রে করে দিয়েছিল কালকে, তো আবার সবুজ লাগছে। দুদিন ধরে স্প্রে চলছে, ওই পাশেরটাও তাই, এই যে দুপাশে দুটো করে দিয়েছি, যার জন্য দেখতেও ভালো লাগে। আর এতটা হাওয়া হচ্ছে না, তোমরা আওয়াজ হয়তো পাচ্ছ, খুব সুন্দর হাওয়া হচ্ছে। আজকে ইচ্ছে ছিল একটু নন্দী হিলে যাব, কিন্তু কি বলবো, অফিসটার জন্য সত্যিই হলো না। তো চলো মাংসটা নামিয়ে না আমি এখন স্নানে চলে যাব, পুজো দেব, তারপরে একটা কাজ আছে বাইরে যাব। তো চলো মেয়েকেও স্নান করিয়ে দিয়ে মাংসটা নামিয়ে দিয়ে তারপরে আবার ফিরে আসছি, তোমরা সাথে থাকো।
ওফ, যা সেন্ট বেরিয়েছে না, একেবারে মাংসের লাল লাল ঝোল। তো হানির বাবাও চলে এসেছে এখন, হানির বাবাকে খাবারটা দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো হানির বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন যাব স্নানে। বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, জামা কাপড়গুলো সবগুলো তুলে নিচ্ছি। এখন স্নান টান করে পুজো দিয়ে তারপরে হানির বাবা বলছে চলো খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকটা ঘুরে আসি, হেঁটে আসি। একটু সরু রাস্তা রয়েছে, সেখানে খুব সুন্দর হাওয়া হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে বেরিয়েছি হানির বাবার সাথে, কত সুন্দর লাগছে দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে। আসলে ওয়েদারটা মেঘলা যে, সেজন্যই ভালো লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।